মাত্র ৫৫,০০০ টাকায় বেডরুম সেট।
অনেক অফার নিয়ে হাজির হয়েছি এবং কি আমাদের কাস্টমারদের জন্য অনেক গিফট আইটেম আছে।
হ্যাঁ
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে হচ্ছে গর্জন আর বেসমেন্ট হচ্ছে মেহগনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা Bangladesh ডেলিভারি ফ্রি।
আচ্ছা, একদম একদম।
ভ্যানিটি ড্রেসিং দেখেন, এটা কিন্তু ম্যাজিক আছে ভাই।
আবার ম্যাজিকও আছে ভ্যানিটিতে।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই চার পাল্লা একটা আলমিরা, মাঝখানের পাল্লা দুটা ভিতরে আমি গ্লাস দিছি একবারে জমিন করে, ঠিক আছে।
ও দেখি ভাই, একটু খুলে দেখেন দর্শকদেরকে। এই যে দেখেন, আমি ওই হ্যাঁ এই যে
প্রত্যেকটা ডয়ের এরকম আপনি গর্জন ফেলাই পাবেন। লিখিত গ্যারান্টি দিয়ে থাকি, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে লাক্সারিয়াস একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, এই বেডরুম প্যাকেজটি কিনলে কিন্তু সব কিছু পেয়ে যাবেন যা যা দরকার আপনাদের ফার্নিচারের। আর এই যে দেখতে পাচ্ছেন রাজকীয় এই বেডরুম সেটটি, এইটা কিন্তু একদম ধামাকা দামে পেয়ে যাবেন এবং আজকে কিন্তু অফারের উপর অফার থাকবে। ভিউয়ার্স, আজকে পাবেন মাত্র ৫৫,০০০ টাকায় বেডরুম সেট। তো দেরি করবো না, চলুন মিজান ভাইয়ের কাছে চলে যাই এবং ডিটেলস কিন্তু আমরা জেনে নেব ভাইয়ার কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে অনেক আনন্দ মনের ভিতরে ভাই।
অনেক আনন্দ ভাই। তাহলে তো মনে হয় হ্যাঁ
জি ভাই, আজকে অনেক অফার নিয়ে হাজির হয়েছি এবং কি আমাদের কাস্টমারদের জন্য অনেক গিফট আইটেম আছে ইনশাআল্লাহ।
গিফট আইটেম আছে ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে দেখেন ভরপুর কিন্তু কালেকশন রেডি আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভাই আজকে নাকি ৫৫,০০০ টাকা বেডরুম প্যাকেজ দিবেন।
হ্যাঁ ভাই, একবারে সম্পূর্ণ আইটেম নিয়ে মাত্র 55,000 টাকা আজকে বেডরুম সেট দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম ওকে ওকে, সেটাও আমরা দেখবো ভিউয়ার্স। তার আগে ভাইয়াদের অ্যাড্রেসটা শুনে নেই। ভাই অ্যাড্রেসটা বলেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নামবেন, উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, হুম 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 ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে কিন্তু এরকম লাক্সারিয়াস বেডরুম প্যাকেজগুলো আপনারা কাস্টমাইজ করে বানাতে পারবেন। এখন যেটা আছে সেটা আমরা দেখাবো। ভাইয়া এই বেডরুম প্যাকেজটি আগে দেখি। হ্যাঁ, এটার সাথে কি কি আছে ভাই?
জি ভাইয়া, এটার সাথে ভাই 6 ফিট বাই 7 ফিট একটি খাট, দুই সাইডে দুইটি বেড বক্স, একবারে সেম টু সেম ডিজাইন।
বিশাল একটি খাট। ওরে ভাই, সেই একদম মনে হয় অ্যাটাচ করা এরকম লাগতেছে আর কি।
জি ভাইয়া, এরপরে আছে ভাই বিশাল আকারের চার পাল্লার একবারে নান্দনিক ডিজাইনের একটি আলমারি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা পরে, হ্যাঁ পরে ডিটেলস দেখাইলে বুঝবেন। তারপর
পরে আছে ভাইয়া একটি ওয়াল শোকেস, নিচে একটি ডয়ারও আছে, এটা পরে দেখায় দিব ইনশাল্লাহ।
ওয়াল শোকেস আছে। ওকে আচ্ছা, তারপর
এরপরে আছে ভাইয়া একটি ভ্যানিটি ড্রেসিং, দেখেন এটা কিন্তু ম্যাজিক আছে ভাই।
একদম একদম আবার ম্যাজিকও আছে ভ্যানিটিতে।
জি ভাইয়া, এবং কি আমি এখানে আপনার গোল গোল কালার করে একটা কম্বিনেশন করে দিছি,
হ্যাঁ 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 আচ্ছা, ওগুলো দেখাবো আমি ইনশাআল্লাহ। তারপর ভাই নিচেও কিন্তু এটা বসার জন্য টুলও আছে নাকি? হ্যাঁ সেম ডিজাইন করা।
টুলটাও কিন্তু সেম টু সেম ডিজাইন করে দিছি।
তারপর দেখেন এই দেখেন আরো,
এরপরে আছে একটি ভাই ওয়ার্ড্রোব।
আচ্ছা এত বিশাল আলমারি দিচ্ছে, তারপরে কিন্তু ওয়ার্ডরোব আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এবং কি আর একটা জিনিস আছে ভাই, পায়াটা প্রত্যেকটা পায়া কিন্তু টোন করা ভাই,
হ্যাঁ জি ভাই, টন করা, এই দেখেন, এই দেখেন টন পায়া, যাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। তো ভাইয়া আমরা একটু ডিটেলস যদি দেখি, এই যে এই লাক্সারিয়াস বেডটা ভাই কি কি দিয়ে তৈরি করছেন এটা?
রাখতে পারে। এটা ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে হচ্ছে গর্জন আর বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠ।
হ্যাঁ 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 এই যে এটা হচ্ছে মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠ, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, আর পিছনে হচ্ছে গর্জন।
হ্যাঁ এই যে হ্যাঁ গর্জন বোর্ড আর কি। আর এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
জি
ভিউয়ার্স আপনারা দেখে নেন, এটা কিন্তু অরিজিনালটা, আপনারা অবশ্যই অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে নিলে অরিজিনাল এমডিএফটাই পাবেন ইনশাল্লাহ।
জি,
আচ্ছা তাহলে ভাইয়া আমরা দর্শকদেরকে দেখাই দিলাম আপনারা কি কি দিয়ে তৈরি করেন। তো এগুলোর গ্যারান্টি কত বছর দেন?
এটা গ্যারান্টি ভাইয়া, আমরা মেমো ভিতর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
হুম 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 আচ্ছা আমরা একটু যদি দেখি ভিউয়ার্স, ভাইয়া তো বললো সবকিছুই। এবং ভাই কেউ যদি চায় এই যে এই ফেব্রিকটা চেঞ্জ করে নিবে, কালার চেঞ্জ করে নিবে, তার পারবে তো নাকি?
জি ভাইয়া, ফেব্রিক্সের যে কোনো কালার সে কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম
আমাদের এখানে অনেক কালারের কম্বিনেশন আছে, ইনশাল্লাহ আমি দেখাই দিব ভিডিওতে।
হুম হুম আচ্ছা ওকে, আপনারা কিন্তু যে কোনো ডিজাইনের হচ্ছে কিন্তু কাপড় বা নিতে পারবেন। এবং ভাই
বা আপনি বডির কালারও যদি কেউ কাস্টমাইজ করতে চায় করতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে। ভাই এগুলো কি মানে ডায়মন্ডের মতো জ্বলতেছে, এগুলো কি ভাই?
এটি ভাই গোল্ড কালার একটা কম্বিনেশন দিছি, মালটা যেন সুন্দর দেখায়, একটা বেডরুম সেট যেন ঘরের ভিতরে দিলে একবারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 জ্বলতেছে এমন একটা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন ভিউয়ার্স এইটা কিন্তু অসাধারণ লাগতেছে ভাইয়াদের। এই যে এখানে তো স্টোন বসাইছেই। হ্যাঁ হ্যাঁ
স্টোন বসানো আছে সম্পূর্ণ, কিন্তু অ্যালো শিট ভাই।
এই ও আচ্ছা এগুলো অ্যালো শিট, এই যে আমি একটু যদি দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স এগুলো কিন্তু অ্যালো শিট এখনো উঠায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এগুলো কিন্তু ভাই আপনারা যখন উঠাবেন তখন কিন্তু একদম চকচকে মানে একটা ফিলিংস দিবে আপনাদেরকে। এবং ভাই এখানে আলাদা করে চাপ করে বসায় দিয়েছেন একটা হচ্ছে ডিজাইন নাকি?
জি জি জি, এটা এই যে খাটে আছে, আপনার আলমারিতে আছে, সব জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায়, মানে সব জায়গায় আছে। আমি একটু দেখাচ্ছি দর্শকদেরকে। তাহলে ভাই এই যে বেডরুম সেটের এই বেডটা, এটা ভাই head side leg side same design করছেন।
জি, সেম টু সেম ডিজাইন একবারে।
আচ্ছা ফুল বক্স পাবো তো ভাই?
এটা ফুল বক্স, এই যে দেখায় দেয় ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স।
এই যে এই যে ফুল বক্স পাবেন। হ্যাঁ হ্যাঁ
ফুল বক্স যে করছে এটাও কিন্তু মালয়েশিয়ান এমডিএফ এর, এবং বিছানাটা হচ্ছে মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের বিছানা।
আচ্ছা আচ্ছা এই যে দেখাই দিই। ওরে ভাই এই যে মানে ভাইয়ের এখানে কোনো লুকোচুরি নেই, সবকিছু দেখে শুনে নিতে পারবেন আপনারা।
জি,
এই দেখেন আমি পুরো বেডটা দেখাই ভিউয়ার্স, আমার বেডটার প্রতি এতটা হচ্ছে ভালো লাগছে ভাই, বেডটা আমার এদিকে ক্যামেরা ধরতে ইচ্ছা করতেছে শুধু। তারপর ভাই পাশে পাবো
দুইটি সাইড বক্স ভাই, দুইটি করে ডয়ের, দুইটি করে ডয়ের, একবারে সেম টু সেম কালারের।
দুটি সাইড বক্স। এই যে ফিনিশিং দেখেন অসাধারণ।
ওটার ভিতরে দুইটি ডয়ের আছে, দেখা দেন।
এই যে এটাও হ্যাঁ আচ্ছা অনেক দামি কিন্তু এগুলো ইউজ করছে এবং টন করা আছে।
নবগুলো আমি দামি ইউজ করছি, এবং কি পায়াগুলো কিন্তু টোন করা ভাইয়া।
আচ্ছা এবং সবগুলোতে অ্যালো শিট ইউজ করছেন নাকি?
হ্যাঁ, সবগুলোতে এলো
এই যে এসএস এর এই শীটটা কিন্তু কখনো ঘুনে ধরবে না।
না, না গুনে ধরবে না, জং ধরবে না, এটা এলো শিট, এটা এরকমই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না। আচ্ছা তারপর ভাই দেখি এটা,
এটা হচ্ছে ভাই চার পাল্লা একটা আলমিরা, মাঝখানের পাল্লা দুটার ভিতরে আমি গ্লাস দিছি, একবারে জমিন করে, ঠিক আছে,
ও দেখি ভাই একটু খুলে দেখেন দর্শকদেরকে। এই যে দেখেন আমি ওই পেজটা খুলেন তো ভাই, এই ওই পেজ থেকে দেখাই আমি দর্শকদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স এগুলো কিন্তু হ্যাঁ same Same finishing.
একবারে ভিতরে এবং বাইরে দেখেন আপনি same to same colour.
এবং ভাইয়াদের দেখেন গ্লাসটা কিন্তু উপরে আছে, আপনারা যতই মারেন কিন্তু ভাঙবে না।
এই যে এই সাইডে কিন্তু গ্লাস নাই, এই সাইডে নাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন নাই। অনেকে আছে টাকা বাঁচানোর জন্য অনেক মানে সস্তা বানায় ফেলে, কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু আপনারা যারা অর্ডার করে বানাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিসগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই সাইডে কিন্তু সেলফ করা ভাই, হ্যাঁ এই সাইডে সেলফ করা, এই সাইডেও সেলফ করা, কিন্তু আপনার মাঝখানে দুইটা হচ্ছে কোট হ্যাঙ্গিং।
আচ্ছা হ্যাঁ সেলফ করা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ সুন্দর। তাহলে চার পাল্লার করছেন, খুব সুন্দর। এবং আমি এটা একটু কাছ থেকে যদি দেখাই দর্শকদেরকে, দেখেন কি সুন্দর করে কিন্তু এটা বসাই দিয়েছে।
এটার ভিতর কিন্তু অ্যালো শিট আছে ভাই, এই যে এটা উঠায় রাখছি দেখানোর জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা গেল ভাই দেখেন কি সুন্দর জ্বলতেছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এখানেও অ্যালো শিট দেওয়া আছে।
মানে ভাইয়ের এখানের কালার কম্বিনেশন এবং সবকিছু কিন্তু অসাধারণ। তারপর দেখি ভাই এটা,
তারপরে ভাই একটি শোকেস, একবারে এটা মনে করেন আপনার পাল্লা দুইটা সাদা গ্লাস দিছি, নিচে একটি ডয়ের, ভিতরে কালারটা একটু দেখায় দেই আমাদের কাস্টমারদেরকে এবং বাইরে, বুঝছেন?
হ্যাঁ হুম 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 আচ্ছা, এই আমি দেখেন এই যে ভিতর, এটা বাহির, মানে বোঝার বুদ্ধি নেই যে, মানে অনেকে ভাই ভিতরটা একদম,
এটা কিন্তু একটা প্যাকেট আছে, আমি উঠাই নাই। হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন, এই যে আমি দেখাই দিই দর্শকদেরকে, ভাইয়া কিন্তু এগুলো উঠায় নাই কেন, আপনারা নিয়ে আপনাদের বাসায় উঠাবেন। দেখেন উঠানোর পর কিন্তু অনেক চকচকে হয়ে যাবে, কারণ এটা পলি করা আছে।
উঠাবেন, ঠিক আছে জি।
হ্যাঁ
এরপরে আছে ভাইয়া একটি ভ্যানিটি ড্রেসিং, একবারে সুন্দরভাবে দেখা দেন।
ভাই এটা কি সুন্দর।
এখানে ভাই ফিঙ্গারিং টাচ লাইট দেওয়া আছে এবং ওই ডিজাইনটা এখানেও আমি দুইটি দিয়ে দিছি।
হ্যাঁ এইখানে আছে, এই দেখ, এবং পুরাটা দেখেন কয়টা ভাই করছেন, ড্রয়ার করছেন?
ডয়ার আছে ভাই 5টা, বুঝছেন?
আচ্ছা চারটা বড় বড়, বিশাল উঁচু।
নিচে পায়াগুলো টোন করা, হ্যাঁ ঠিক আছে, 5টা। আর এখানে একটি ডয়ার আছে, এটাও দেখায় দিতেছি।
আচ্ছা ও আচ্ছা, এটাও দেখাই দিই আমরা দর্শকদেরকে।
এটা অনেক সুন্দর ভাই, জিনিসটা অনেক সুন্দর করে করা।
দেখেন
এই যে গ্লাসটা 5 মিলি গ্লাস দেওয়া আছে, ঠিক আছে
বাপ রে বাপ, দেখেন ভাইয়ার এখানে আসলে এত সুন্দর করে বানায় ভাই, নিজস্ব কারখানাতে বানান আপনাদের নাকি?
জি ভাই। আমাদের এই যে প্রত্যেকটা ডয়ারে এরকম আপনি গর্জন ফেলাই পাবেন প্রত্যেকটা ডয়ারে, ঠিক আছে।
হ্যাঁ এই যে, এই যে। আচ্ছা ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা ভিউয়ার্স, এই কারণে কিন্তু এত সুন্দর ফিনিশিং নিজের মনের মতন করে ওনারা করতে পারে। তারপর ভাই এইটা দেখাই দিই,
হ্যাঁ, এই যে টুলটাও আমি এই ফুলটা দিয়ে দিছি এবং প্রত্যেকটা পায়ার টোন করা আছে, প্রত্যেকটা ডয়ারে আপনার অ্যালো শিট লাগানো আছে।
এই যে দেখেন। আচ্ছা হ্যাঁ
এরপর তালাগুলো অনেক দামি, নবগুলো অনেক দামি, ঠিক আছে
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, অসাধারণ ভিউয়ার্স। এই যে এই ভ্যানিটিটা আপনারা আমাদের আপুরা যারা দেখতেছেন, যারা সাজুগুজু করতে পছন্দ করেন, এই ভ্যানিটিটা কিন্তু পছন্দ না হওয়ার কিছু নেই, এত সুন্দর। এবং বসার জন্য কিন্তু ভাইয়ারা আছে আপনাদেরকে টুল দিয়ে দিছে। এবং তারপরে ভাইয়া এই যে একটা ওয়ার্ডরোব, হ্যাঁ
জি। এটা হলো 4 ডয়ের, এটা বড় বড় সাইজের আর কি।
আচ্ছা আচ্ছা, ও আসলেই হুম
দেখেন এটার ভিতরেও কালারটা দেখেন, এবং কি 4টি বড় বড় ডয়ের দেওয়া আছে, নবগুলো অনেক দামি, তালাগুলো দামি, হ্যাঁ টোন পায়া করা আছে।
হুম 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 এবং এই যে টন পায়া করা আছে, টন পায়াটা কি ভাই মেহগনি কাঠের?
এটা আকাশি কাঠ দিছে, আমি একটু ভালো মানের কাঠটা দিছি আর কি।
হ্যাঁ আচ্ছা, আকাশি কাঠের দিচ্ছেন। আচ্ছা ভাইয়া যেটা দিছে সেটাই বললো আপনাদেরকে। এবং আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছ থেকে যখনই যেটা নেন না কেন, যেটা ভাইয়া দিছে সেটাই বলবে, কারণ হচ্ছে ওনার আসলে বিশাল, আপনাকে দেখাইলাম বিশাল শোরুম, একদম রাস্তার পাশেই শোরুম, আপনারা আসবেন দেখে শুনে নিতে পারবেন।
জি জি
তো ভাইয়া সবকিছু ডিটেলস দেখছি, কিন্তু আসল কথা আমরা বলি নাই।
জি জি, অন্তরি ফ্রিতে তো যাই নাই ভাই।
অবশ্যই হ্যাঁ এখনো যাই নাই ভাই। এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি পাবে?
এটার সাথে ভাইয়া ভাই 221 চিটাগাং সেকেন্ডের একটি সেম টু সেম কালারের সোফা পাইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা তারপর
এরপরে পাইতেছে ভাই একটি ভালো মানের ম্যাট্রেস, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন ভালো মানের ম্যাট্রেস।
ভালো মানের, এই যে দেখেন আমি দেখাই দিতেছি, ভালো মানের একটি ম্যাট্রেস পাবে।
তারপর
এরপরে আছে ভাই সারা Bangladesh ডেলিভারি ফ্রি,
আচ্ছা সারা Bangladesh delivery charge free. Viewers আপনারা যদি এই বেডরুম সেটটা কিনেন, এই দেখেন 5 সিটের সেগুন কাঠের সোফা পাবেন।
সোফা এবং 5টি কুশন থাকবে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি ভাই।
আচ্ছা তারপর ডেলিভারি চার্জও ফ্রি, ম্যাট্রেসও ফ্রি। আচ্ছা মানে আমি ভিউয়ার্স আপনাদেরকে হ্যাঁ
এটা গিফট আইটেম, একটা এত বড় একটা বেডরুম সেট নিবে ইনশাল্লাহ আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের প্রতিষ্ঠান থেকে আমি সম্মানার্থের জন্য ইনশাল্লাহ এই ফ্রিগুলো দিয়ে দিছি।
এটা গিফট, গিফট। আচ্ছা ওকে ভিউয়ার্স, আসলে কিন্তু ভাইয়া আসলে ঠিক কথা বলছে যে আপনারা ভাইয়াদের কাছ থেকে যদি কখনো বড় বেডরুম প্যাকেজ অর্ডার করেন তাহলে কিন্তু ভাইয়ারা অনেক কিছু ফ্রি দেয় বা অফার দেয় আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই যারা নেবেন তারা হচ্ছে আসবেন হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেস অনুযায়ী। এবং ভাই কত টাকা দাম পড়বে এটার?
এটার দাম দিছি ভাইয়া, আপনার ব্লগস থেকে যদি কেউ আসে ইনশাল্লাহ ৫,০০০ টাকা তাদের সম্মান করবো আমি ১,৪০,০০০ টাকা, ৪৫,০০০ টাকা প্রাইস, ৫,০০০ টাকা আরো সম্মান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে, 1,40,000।
৪০,০০০, ১,৪০,০০০।
আচ্ছা 1,40,000 টাকা ভিউয়ার্স, 1,40,000 টাকায় দেখেন পাচ্ছেন কি কি আপনারা। ভাই আরেকবার একটু বলেন তো একটা সুন্দর।
একটি ৬ ফিট বাই ৭ ফিট একটি খাট, খাটের দুই সাইডে দুইটা এরকম রাউন্ড করা সেম টু সেম ডিজাইনের দুটি সাইড বক্স, তার সাথে থাকবে একটি বিশাল আকারের চার পাল্লা আলমিরা, সাথে থাকবে একটি ওয়াল শোকেস, এরপরে থাকবে একবারে আকর্ষণীয় একটি ভ্যানিটি ড্রেসিং, বসার জন্য একটি টুল, এরপরে থাকবে আপনার একটি চার ডয়ের, এরপরে থাকতেছে আপনার 2 2 1 5 সিটের একটি চিটাগং কাঠের সোফা, সেম টু সেম কাপড় দিয়ে বানানো, এবং সাথে থাকবে 5টি কুশন, 5টি কুশন থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ একদম হ্যাঁ তারপর আচ্ছা ও এগুলো আছে হ্যাঁ তারপর ম্যাট্রেস ফ্রি
জি, এরপরে থাকবে ম্যাট্রেস, সারা Bangladesh ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
1,40,000 টাকা।
১,৪০,০০০ টাকা প্রাইস।
আচ্ছা এবং আরো অনেক সুন্দর সুন্দর ভিউয়ার্স ভাইয়াদের কাছে বেডরুম সেট রেডি আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এবং ভাই 55,000 টাকার কোনটা এতগুলোর মধ্যে?
এই যে ভাই ৫৫,০০০ টাকা, দেখেন ৬ ফিট বাই ৭ ফিট একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স, এরপরে থাকতেছে একটি 3 পার্টের ওয়াল শোকেস, এরপরে থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং, 3টি বারান্দা আছে, বসার জন্য একটি টুল আছে, সাথে থাকতেছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওরে সেই বড়, হুম হুম খুবই সুন্দর। হ্যাঁ ভাই সবই তো দিলেন, সবই দিয়েও মাত্র 55,000।
সবই দিয়ে দিছি ভাই, সবই। জি, ৫৫,০০০ টাকা দিছি, কারণ এখানে আলমারি দেয় নাই, দিছে হলো ওয়াল শোকেস, সাথে দিছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ঠিক আছে,
ওকে বাহ অসাধারণ। তো ভিউয়ার্স এই যে এই বেডরুম প্যাকেজ, ও এটার ভিতরে আবার
এটার ভিতরে একটি সিকিউরিটি ড্রয়ার আছে, আপনার টাকা পয়সা আপনার পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই দর্শকদেরকে। ভিউয়ার্স আপনারা ভাবতে পারেন কমে দিছে জন্য কালার ফিনিশিং খারাপ নাকি, দেখেন একদম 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 অসাধারণ।
না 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 না, আল্লাহু আকবার, এটা কাঠ কালার করে আছে, করা আছে, এটার ভিতরে আবার আপনার গোল্ড কালার দিয়ে সাজিয়ে দিছি।
বাপরে বাপ, মানে ভিউয়ার্স অনেক সুন্দর একটা বেডরুম সেট এটা আপনাদের জন্য। যারা আছে মানে ভাই একটু কম বাজেটের মধ্যে পুরো বেডরুম সেট নিতে চায় তাদের জন্য এটা অফার।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অফার।
আচ্ছা তো মাত্র 55,000 টাকায় পাচ্ছেন এই পুরো বেডরুম প্যাকেজটি ভিউয়ার্স। এবং যারা নিবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাই এটার সাথে তো মনে হয় ফ্রি নেই কিছু।
না না, এটার সাথে ভাই এত আইটেম দিয়ে আমাদের তো একটু প্রফিট মার্জিনের প্রয়োজন আছে, তো ফ্রি দেই নাই, এটা অল্প রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি যেন সবাই এটা সংগ্রহ করতে পারে ইনশাআল্লাহ
হ্যাঁ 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 আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এটার সাথে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, ম্যাট্রেসও ফ্রি পাবেন না, কিছু ফ্রি পাবেন না, কিন্তু এতগুলো এতগুলো ফার্নিচার পাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
টাকায়।
ওকে তো ভাইয়া এই যে এগুলোর তো আপনি বললেন গ্যারান্টি বললেন সবকিছু বললেন, যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে দর্শকরা আমাদের?
জি ভাই, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই যে আমাদের লোগো থাকবে বিসমিল্লাহ ফার্নিচারের, যে আপনার নাম্বার আছে এখানে দুইটি নাম্বার, আপনি প্রবাস থেকে যেখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের শোরুম ভিডিওতে ভিজিট করতে পারেন।
হুম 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 হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
এবং আপনি যদি কাছাকাছি থেকে থাকেন বা কাছাকাছি যদি আপনার কোনো লোক থাকে আমাদের শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, আপনাদের নিজস্ব মনে হয় ফেসবুক ইউটিউব পেজ আছে, হ্যাঁ, সেগুলোতেও গেলে দেখতে পারবে।
জি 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 ভাইয়া, হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করলে আমি সেখানে লিঙ্ক দিলাম, সে দেখে শুনে সুন্দরভাবে অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। ওকে, এবং ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়াদেরকে দিলে ভাইয়ারা বানিয়ে দিতে পারবে নিজস্ব কারখানা থেকে।
জি জি জি।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা বিসমিল্লাহ ফার্নিচার থেকে বিশ্বাসের সহিত সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো বানাতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।